পৌলমী, পৌলমী,
কি হয়েছে দাদা?
কেউ এসেছিল?
কই না তো। কেন, কি হয়েছে?
না না কিছু না। শোনো, তুমি আমাকে না বলে কোথাও যাবে না।
কি হয়েছে কি?
যা বলছি সেটা শোনো, তুমি বাড়ি থেকে কোথাও যাবে না, ব্যাস। হ্যালো।
হেভি দেখতে আপনার বোন, তাই তো? ঠিক বলেছেন। এর আগে যত ভালো মেয়ে দেখেছি করে ছেড়ে দিয়েছি। তা আপনার বোনকে দেখার পর প্ল্যানিংটা একটু বদলালাম। ওকে আমি বিয়ে করব, আর সেটাই হবে আপনার উপর ঠিকঠাক শোধ নেওয়া। যদি অন্য কারোর সঙ্গে ওর বিয়ে দেওয়ার চেষ্টা করেন, তার লাশটা আপনার বাড়িতে পৌঁছে যাবে। বোনের বিয়ে দেওয়ার জন্যে একটা ছেলেও খুঁজে পাবেন না।
কিন্তু পৌলমী এ বিষয়ে কিচ্ছু জানে না। ওকে বাঁচাবার জন্য আমি নিজে গুন্ডা হয়েছি, গুন্ডার দল তৈরি করেছি।
হুম, আপনার ফ্ল্যাশব্যাক থেকে যা বুঝলাম, আপনি আপনার বোনকে নিয়ে খুব টেনশনে আছেন, কখন তাকে শেয়ালে টেনে নিয়ে যায়। আপনি এক কাজ করুন না, আপনার বোনকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন, বাকি ব্যাপারটা আমি বুঝে নেব।
একা কি করবে তুমি? আমার বোনকে টনির হাত থেকে বাঁচাবার জন্য কি আছে তোমার?
কেন? আপনার বোন কি কার্গিল বর্ডার যে তাকে বাঁচানোর জন্য বোফোর্স কামান লাগবে?
এই, অনেকক্ষণ থেকে তোমার ফালতু বকবক সহ্য করছি। মরতে না চাইলে আমার বোনকে আর এই শহরকে ছেড়ে চলে যাও।
শহর ছাড়তে পারি স্যার, কিন্তু আপনার বোনকে ছাড়বো না।
আরে কচু,
ওকে তো আমি বিয়ে করবোই, সে যা হয় হবে।
তোমার মাথা কি ঝুনো নারকেল, কিচ্ছু ঢুকছে না? তোমার মতো একটা অপদার্থর সঙ্গে আমি আমার বোনের বিয়ে দেব?
ও, টাকা থাকলে কালীপদ, না থাকলে কেলো। আমার মধ্যে কি পদার্থ আছে সেটা আপনার বোনই জানে। আড়ালে গিয়ে জিজ্ঞেস করবেন, সব বলে দেবে।
এই, তোকে আমি কি ভেবেছিস কি?
জানার কোনো শেষ নেই, আর মার খাবারও কোনো বয়স নেই।
আরে কি বলছি কি তোমার?
আরে চলো না তুমি কচু পোড়া পড়ে থাকে কেন?
যান যান যান, আপনার বোনকে বাড়িতে রাখুন। টোটাল ব্যাপারটা যা দাঁড়ালো, এটা বটতলার প্রেম না, রিস্ক আছে। টনি পৌলমীকে তুলে নিয়ে যাবে বলে খ্যাবলা জাল ফেলে বসে আছে। এখন আমি কি করি? অনেক কিছু করব, সালা কাউকে কিছু বলবোই না। হুম।
হ্যাঁ দাঁড়াও, টনি যদি জিজ্ঞেস করে যে তোরা এরকম ফাটা ফুটো কেন, কি বলবি?
বলবো মিলন মেলা একটা ছেলে আমাদের থেতো করে দিয়েছে।
সাবাস, ঠিক এটাই বলবি, যাতে করে তোদের শরীরের বাকি যেটুকু নরম সরম ঠিকঠাক জায়গা আছে ও জেলে বসে থেতো করতে পারে। হতচ্ছাড়া।
মামা, মিথ্যে কথা বললে দাদা রেগে যাবে না?
আরে ওর মাথা এত পরিষ্কার নয় যে জল মেশানো দুধ থেকে দুধকে আলাদা করতে পারে। আমি ওকে যেমনটা বলবো ও তেমনটাই শুনবে, ওরা গাম্বা। আর তোদের আমি এখন যেমন যেমন বলবো ঠিক তেমন তেমন ঘাড় নাড়বি, ঠিক আছে?
হুম।
চ।
ভাগ্নে, সব ব্যবস্থা করে ফেলেছি। ভালো ছেলে হয়ে থাকার জন্য দু বছর ডিসকাউন্ট দিচ্ছে, পরশু সারা পাচ্ছ।
জানি এদের এই অবস্থা হলো কি করে।
এই আর আর বলো না, বাড়িতে বসে বসে চার বছর ধরে এদের বডিতে জং ধরে গেছে, তাই জং ছাড়াবার জন্য এদের নিজেদের মধ্যেই মারপিট লাগিয়ে দিয়েছি।
ওখানে একটা ছেলে আমাদের।
যে যাকে পেরেছে জং ছাড়িয়েছে, কে কার থেকে কম যায় বলো। হ্যাঁ দেখো, তোমার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কি ভাবছো বলো?
তোমরা পৌলমীকে তুলে আনার জন্য গিয়েছিলে, সেখানে একা একটা ছেলে এদের পিটিয়েছে। একা।
বাইরের ছেলে এদেরকে মেরেছে? আরে kolkata য় কারোর বুকের পাটা আছে এদের ছিঁড়বে?
আছে সূর্য। সূর্য,
হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে, এই আমাদের ছেলেগুলোকে মেরেছে। এবার দেখো আমি ওর কি হাল করি। এই
কেউ ওর গায়ে হাত দেবে না।
ভাগ্নে, ও পৌলমীকে লাইন মারছে।
ওটাও আমি দাদাকে বলেছি। আমি ওর সঙ্গে দুদিন ঘুরেছি বলে ওর দাদা আমাকে খুন করবে বলে শাসিয়েছে। আমার ফ্যামিলিকে নিয়ে টানা হাজরা করছে। ফুলের মতন মেয়ে, যেই দেখবে সেই প্রেমে পড়বে বলুন। আমিও পড়েছি, কিন্তু জবের থেকে জানতে পেরেছি ওটা দাদার জিনিস। তখন থেকে ঠিক করে নিয়েছি যে আমি বড় হব না, নিত বড় হব।
হুম
আমি ফেল করেছি করেছি, কিন্তু আমি চাই কেউ একজন পাশ করুক। টনিদা যখন ওকে তুলে নিয়ে যাবে না, তখন আমি ওর দাদার সামনে গিয়ে সৌরভ যেভাবে লর্ডসের মাঠের মধ্যে জামা খুলে নেচেছিল, আমিও ঠিক সেইভাবে নাচবো। <laughs> আমার এই ইচ্ছেটা পূর্ণ করতে হবে দাদা।
হুম করবো। এখন তুমি এসো,
কোথায় যাব আমি? বললাম না ওর দাদা আমাকে খুন করবে বলে খুঁজছে। আমি তোমার এই চাঙ্গু মাঙ্গুদের সঙ্গে থাকবো।
এই কোথায় থাকবে? আমার মাথায়।
দাদা।
নিয়ে যাও ওকে।
এসো এসো,
হুম।
মামা, ওই আমাদের এত মারলো, তারপরেও দাদা ওকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিল।
বলেছি না টনি একটা গাম্বার। পৌলমীর নামে কেউ প্রশংসা করলে আর ওর দাদা ইন্দ্রজিৎকে কেউ গালাগাল দিলে ও তাকে মাথায় তুলে নাচবে। আমার অ্যান্টেনাতে একটা জিনিস ধরা পড়ছে না, যে ছেলেটার ধান্দাটা কি। এই ডাক্তারকে
মামা।
লাউড হেলা, এ যেন টাগড়ায় আটকে থাকে, একবার ঝাড়লেই পকাত করে বেরিয়ে আসবে। এসো বাবা, মাল খাও।
না না, মাল পেটে পড়লেই আমি একদম রামচন্দ্র হয়ে যাই, ভালো ভালো কথা বলি।
ভালোই তো, মাল খাবার সঙ্গে সঙ্গে আমরা রামলীলাও দেখবো। হ্যাঁ
ওরে বাবা, এতটা? না না, আমার তো এক চিপিতেই নাট বল্টু ঢিলে হয়ে যায়। এক সেকেন্ড, আপনি যখন এত জোর করছেন ঢেলে দিন। জয় মা।
এ কি রে, রাম হবে বললে তো রাবণ হয়ে গেল।
মামু, আমি বাড়ি যাই, রোজ রাত হয় বলে বউ খ্যাচখ্যাচ করে। আমি চাই।
এই দাঁড়াও,
এবার কিছু বলি?
হ্যাঁ বলো।
হ্যাঁ, কি বলবো?
এই তুমি এখানে কেন এসছো, তোমার ধান্দা কি?
আমার ধান্দা, আমার ধান্দায় পরে আসি, আগে বলুন আপনাদের ধান্দাটা কি? মানে এই আপনাদের এই লপর চপর এসব আসছে কোথা থেকে? সোর্স অফ ইনকামটা কি?
সোর্স বল।
হ্যাঁ
আমরা সেটেলমেন্ট করি, সেটেলমেন্ট করি।
হ্যাঁ,
হ্যাঁ
সেটেলমেন্ট। আয় আয়, হুম হুম, বস বস।
হ্যাঁ,
কি সেটেলমেন্ট?
প্রথমে আমরা জমি কবজা করি,
হ্যাঁ,
হ্যাঁ
তারপর সেখানে আমরা গন্ডগোল পাকাই, তারপর দাদার নাম করে টাকা নিয়ে আমরা সেটেল করে দিই।
হ্যাঁ, টনিদার নাম ফাটিয়ে টাকা লুটছ, সেই টাকায় মদ খাচ্ছ, আবার আমাকেও খাওয়াচ্ছ। ও মামা, আমার ধান্দাটা না শুনেই শর্ট খাচ্ছেন? হ্যাঁ,
না আমার ডায়াবেটিস আছে, আমাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
শুনবেন না?
না শুনবো, কাল শুনবো। এই যা যা, তোর বাড়ি যা।
ওই, আপনি ওদের বাড়ি ফুটিয়ে দিচ্ছেন, নিজে ঘুমোতে চলে যাচ্ছেন, তাহলে আমি কষ্ট করে নেশা করলাম কেন?
হ্যাঁ এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এক চিবিতে কারো নেশা হয়?
কেন? এটা কি সেরেল্যাক যে খেলে নেশা হবে না? সেকেন্ড কোয়েশ্চেন, আপনি এত গাড়ি, এতগুলো চাঙ্গু মাঙ্গু নিয়ে ঘোরেন কেন?
অফ, দরকার আছে।
নেই। আপনারা শুধু শুধু এক গাদা গাড়ি নিয়ে রাস্তা জ্যাম করেন, আর আপনাদের জন্য সাধারণ মানুষ লাইন দিয়ে পেছনে দাঁড়িয়ে থাকে, কেউ এক ফোঁটাও এগোতে পারে না। কি করেন আপনারা? হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত জানেন? হ্যাঁ, এই গেড়ে, তোর মামাকে আমি ধরে রেখেছি।
মামাকে ছেড়ে দাও না।
হ্যাঁ, ধরে রেখেছি, খালি কথার মধ্যে পাশ ও মামা,
এই
কথা শেষ হলো না চলে যাচ্ছেন? আমি কি টিভি? ইচ্ছা হলে অফ করে চলে যাবেন।
আর জ্বালিও না ভাই, যাও ঘুমোতে যাও।
কথা শেষ না হলে ঘুমোবো না, পেট ভুটভাট করবে। নামুন।
হ্যাঁ এই সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করলে না আমার বুক ধরপড় করে।
হ্যাঁ, এইটুকুতেই বুক ধড়পড় করছে। আর এই কলজে নিয়ে আপনি আমাকে মেরে পৌলুমিকে তুলে আনতে গেছিলেন? হ্যাঁ,
এখন আবার এসব গপ্প কেন?
তাহলে কি গল্প শুনবেন মামা? গুপি গাইন বাঘা বাইন বলবো?
হাই, এটা গুপি গাইন বাঘা বাইন শোনার টাইম।
এই তো আপনি রেগে যাচ্ছেন। দাঁড়ান, আমি আরেক ছিপি মাল খেয়ে আসছি। মার করে দৌড়ে চিনিদের চাপ ফিরে খা মামার পেছনে খা।
আরেক ছিপি? এ সব বোনাস করেছে, এ শালা আবার কি করবে কে জানে। আমি কাঁচি এই
কি বলছো কি? ওর ভয় আমাকে পৌলমীকে লুকিয়ে রাখতে হবে।
স্যার, টনি ভরদ্বাজের টার্গেট আপনার বোন। আগে ওর নিরাপত্তার কথাটা ভাবুন। টনি জেল থেকে বেরোবার আগে আপনার বোনকে যদি বিদেশে পাঠিয়ে দেওয়া যায়, আপনার আর কোনো চিন্তা থাকে না।
ইন্দ্রদা, আমার ট্রেনের সময় হয়ে গেছে, আমি যাচ্ছি বাড়ি।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
বইয়ের জন্য খুব মন কেমন করছে তো।
থামো, ঘাড়ে করে ঝামেলা বয়ে এনে এখন বাড়ি যাওয়া হচ্ছে।
আমি টোটাল উল্টো, ঝামেলা আমি ঘাড়ে করে বয়ে আনিনি, বরং ঝামেলা আমায় ঘাড়ে করে এনেছে। জেলে ফেলার অনেক চেষ্টা করেছিলাম, কচু পোড়া কুয়ো কেসে ফেসে গেছি।
কিসের কুয়ো কেস?
সে আমি তোমায় বলতে পারবো না।
তুমি যা বলেছ সেইটাই যথেষ্ট। পৌলমীকে আমি বিদেশে পাঠাচ্ছি। ও যতক্ষণ না বাড়ি ছেড়ে যাচ্ছে এই বাড়ি থেকে কেউ বাইরে বেরোবে না।
ইন্দ্রদা, আবার তুমি প্রমাণ করে দিলে তুমি আমার চেয়েও বড় গাধা। বিদেশের কথা তো ছেড়ে দাও, পৌলমীকে এয়ারপোর্ট অব্দি নিয়ে পৌঁছতে পারবে না, তার আগে সূর্য ওকে ছো মেরে নিয়ে পগার পার।
চলো।
এই যে এইখানে সইটা করে দিলাম, পরে কিন্তু আবার এসো এসো ভাগ্নে। আহ, কতদিন বাদে তোমাকে এই ভদ্রলোকের পোশাকে দেখলাম। ভাগ্নে, ওই পৌলমীর ফাইলটা খোলার আর কোনো দরকার নেই, ও নিজে থেকে বিয়ে করতে চলে আসবে।
ও এখানে বিয়ে করার জন্য বসে নেই, ওর দাদা ওকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। পাঁচ মিনিট আগে ওরা এয়ারপোর্টে যাওয়ার জন্য অলরেডি বেরিয়ে পড়েছে।
আমি বাইরে বসে জানতে পারলাম না, তুমি জেলের মধ্যে বসে জেনে গেলে।
গাধা লাথি না খেলে জানতে পারে না যে পেছনে কিছু ঘটেছে। দাও
হ্যাঁ দাও, হ্যাঁ নাও ভাগ্নে।
পেন।
হ্যাঁ ও এই যে।
স্যার, সূর্য নামে একটি লোক আপনার জন্য মায়ের মন্দিরের প্রসাদী ফুল পাঠিয়েছে।
হুম, দাও।
আরে শালা, এর মধ্যে নিশ্চয়ই কোনো চক্করবাজি আছে। আমাদের সঙ্গে এলো, অথচ আমাদের হাতে প্রসাদে ফুল না দিয়ে ওর হাত দিয়ে দিল কেন? ভাগ্নে, কাল এক ছিপি মাল খেয়ে আমাদের যা জ্বালিয়েছে না, ওকে কিন্তু আমার ভাল লাগছে না। ওকে তুমি লাত মেরে বার করে দাও।
ওকে বের করার কথা বললে তোমাকে বের করে দেবো। যাও,
তাহলে তুমি কি বলছো?
পুরো এয়ারপোর্টটাকে ঘিরে ফেলো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি লোক পাঠিয়ে।
দাদা এই তো আহ প্রসাদী ফুল পেয়েছো দাদা?
হ্যাঁ,
এই তোমার কাছে কেন? এ নাও দাদা, একেবারে মায়ের পায়ের থেকে এনেছি।
ঠিক আছে ঠিক আছে, তোমার নাটকটা একটু বন্ধ করো তো।
এ দেখেছো দাদা, আমি সারা রাত ধরে ছটফট করছি যে কখন তুমি জেল থেকে বেরোবে, আমার ইচ্ছে পূরণ করবে। এ বলে নাকি আমি নাটক করছি।
আমি এখনই তোমার ইচ্ছা পূরণ করব।
হ্যাঁ,
চলো পৌলমীকে নিয়ে আসি।
পৌলমীকে এক্ষুনি? এরে আমি তো তৈরি হইনি। মানে প্ল্যান ট্যান কি?
কিসের প্ল্যান?
মানে বিয়ের সব কেমন গড়বড় হয়ে গেল।
কিচ্ছু গড়বড় হবে না। হুম, চলো।
হুম, হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
পুরো এয়ারপোর্টে ঘিরে ফেলেছি, সেনাগিরি করার চেষ্টা করবেন না।
কি আমার ভয় বোনকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন? আমার চোখ যার উপরে পড়ে তাকে আমি চোখের বাইরে যেতে দিই না। ঠিক চলে এসেছি।
ওর সঙ্গে তো কথা বলা দরকার নেই দাদা, সোজা তুলে নিয়ে চলো।
কাল পর্যন্ত আমার বোনের পেছনে ছুটছিলি, আজ ওর সঙ্গে হাত বেঁধেছিস। দেখ আমি তোর কি হাল করব।
দেখেছো দাদা, তোমার সামনে আমাকে হুমকি দিচ্ছে। দাদা একবার হাতটা কাঁধে রাখো না। হুম হুম, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, দাদার হাত কাঁধে আছে, করবি আমার কি? হ্যাঁ।
টনি বাবু,
হ্যাঁ
এই তোর আবার কি হয়েছে রে?
ওনার সঙ্গে আমার কথা আছে। স্যার, আপনাকে আমি পার্সোনালি চিনি না, কিন্তু আপনার সঙ্গে আমার একটা পার্সোনাল কথা আছে। যার কাঁধে হাত রেখেছেন না, মালটা মোটে সুবিধের নয়। দেখবেন আচমকা আপনার হাত আছে আপনি নেই, অথবা আপনি আছেন কচু পড়া আপনার হাত নেই।
ওই মদনা চুপ কর। দাদা তুমি ওকে নিয়ে চলো তো।
এই এই টনি, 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 ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
দাদা, দাদা, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ দাদা।
পৌলমী, তুমি কি আনরোম্যান্টিক দাদা?
কেন?
খালাসি হয়ে ড্রাইভারের পাশে বসে আছো। আরে যাও ওর পাশে গিয়ে বসো। হুম হ্যাঁ।
হুম।
সুপার! আগেই বলেছিলাম মাল সুবিধের নয়, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। এবার বসে বসে কপাল চাপড়ান।